ওরে গোটা দুয়েক দাঁত ভাঙিছে আশার পড়িয়া রে, ও মোর গুণের কন্যা রে। ওরে গোটা দুয়েক দাঁত ভাঙিছে আশার পড়িয়া রে, ও মোর সোনার কন্যা রে। ওরে কায় কয় মুই হচং বুড়া, ওরে গুহুয়া খাং চোবিয়া, কন্যা গুহুয়া খাং চোবিয়া। ওরে তুই কেনে বা পড়ার কথাত বেহাড়াচিস পড়কিয়া রে, ও মোর গুণের কন্যা রে। ওরে কায় কয় মুই হচং বুড়া, ওরে গুহুয়া খাং চোবিয়া, কন্যা গুহুয়া খাং চোবিয়া। ওরে তুই কেনে বা পড়ার কথাত বেহাড়াচিস পড়কিয়া রে, ও মোর গুণের কন্যা রে। ওরে তুই কেনে বা পড়ার কথাত বেড়াচিস পড়কিয়া রে, ও মোর সোনার কন্যা রে। ও মোর দুই চারটা চুল পাকিছে মাথাত বাও ধরিয়া, হো কন্যা মাথাত বাও ধরিয়া। ওরে গোটা দুয়েক দাঁত ভাঙিছে আশার পড়িয়া রে, ও মোর গুণের কন্যা রে। ওরে গোটা দুয়েক দাঁত ভাঙিছে আশার পড়িয়া রে, ও মোর সোনার কন্যা রে। কন্যা কমর ভাঙিয়া গেছে টঙে থাকি পহরিয়া, হো কন্যা টঙে থাকি পহরিয়া। ওরে সেই বাদে মুই হাটিয়া বেড়াং সাপুড়িয়া সাপুড়িয়া রে, ও মোর গুণের কন্যা রে। ওরে সেই বাদে মুই হাটিয়া বেড়াং সাপুড়িয়া সাপুড়িয়া রে, ও মোর সোনার কন্যা।